মিনাসান কনিচুয়া, Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে করব আমরা Minna No Nihongo বুক থেকে লেসন সিক্সটিনের ভোকাবুলারি বাংলাতে। আসেন শুরু করা যাক। হাজিমে মাসো। নোরিমাস দেনশানি, নরিমাস দেনশানি। তো নরিমাস অর্থ হচ্ছে চড়া বা উঠা, তার যানবাহনে বা ট্রেনে উঠাকে বলে কি নরিমাস। আর দেনশা মানে তো ট্রেন, তাহলে ট্রেনে উঠা মানে নরিমাস। আর দেনশার পরে এখানে নি পার্টিকেল আছে, অর্থাৎ কোনো যানবাহনে চড়ার ক্ষেত্রে বা ট্রেনে চড়ার ক্ষেত্রে নি পার্টিকেল বসবে, তাহলে দেনশা নি নরিমাস ট্রেনে চড়া। বাস হলে বাসুনি নরিমাস বাসে চড়া। ওরিমাস, ওরিমাস দেনশা ও ওরিমাস। ওরিমাস অর্থ হচ্ছে কি নামা বা ট্রেন থেকে নামা বা যে কোনো যানবাহন থেকে নামা। এখানে যেহেতু দেনশা আছে, তো দেনশার পরে ও পার্টিকেল আছে না, তাহলে দেনশা ও ওরিমাস অর্থাৎ ট্রেন থেকে নামা। এখন যদি এখানে বাস থেকে নামা হইতো বাসু ও ওরিমাস। এখানে যদি লক্ষ্য করেন যদি নামার ক্ষেত্রে ও পার্টিকেল বসবে, তেমন হচ্ছে দেনশা ও আর হচ্ছে ওরিমাস নামা। আর উপরে ছিল কি দেনশা নি নরিমাস, অর্থাৎ চড়ার ক্ষেত্রে নি পার্টিকেল, নামার ক্ষেত্রে ও পার্টিকেল। এগুলো লক্ষ্য রাখতে হবে আমাদের। নরিকায়েমাস, নরিকায়েমাস পরিবর্তন করা, ট্রেন পরিবর্তন করা। হ্যাঁ, যেমন আমরা ট্রেন প্লেন পরিবর্তন হয়, ট্রেন ট্রেনও পরিবর্তন হয়। আপনি যদি বাংলাদেশ থেকে জাপান যান থাই এয়ারলাইন্সে, তাহলে কি হবে, বাংলাদেশ থেকে থাই থাইল্যান্ডে যাবেন, থাইল্যান্ড থেকে আবার আরেকটা ট্রেনে আরেকটা প্লেনে আপনাকে কি চেঞ্জ করে আপনাকে, এটাকে বলে নরিকাই, পরিবর্তন করে অন্য ট্রেন প্লেনে আপনাকে কি থাইল্যান্ড যেতে হবে। বা ট্রেনে জাপানে যেমন একটা জায়গা থেকে, যেমন টোকিও থেকে ওসাকা যেতে হলে বা টোকিও থেকে গুনমাকান যেতে হলে আপনাকে ট্রেন চেঞ্জ করতে হয়। হ্যাঁ, ওইটাকে বলে কি নরিকায়ে মাছ। আবিমাস, আবিমাস অর্থ গোসল করা, টেক আ শাওয়ার। ইরেমাস, ইরেমাস অর্থাৎ ভিতরে রাখা বা ঢুকানো, কোনো কিছু ভিতর ড্রয়ারের ভিতরে রাখা, যে কোনো কিছুর ভিতরে রাখাকে বলে কি ইরেমাস বা প্রবেশ করানো। দাসিমাস, দাসিমাস অর্থাৎ বের করা, তার উল্টোটা আগে ছিল কি ভিতরে ঢুকানো, এখন কি ভিতর থেকে বের করা। হ্যাঁ, দাসিমাস অর্থ কি আপনি ড্রয়ার থেকে কোনো কিছু বের করতেছেন, আপনি যে কোনো জায়গা থেকে কি কোনো কিছু বের করতেছেন, অথবা অথবা হাতে পাওয়া কোনো কিছু, অথবা কোনো কিছু পাঠানো। এটা তিনটে অর্থ বহন করে এটা। হ্যাঁ, আমরা তিনটে অর্থ জেনে রাখবো।
ওরোশিমাস, ওকানে ও, তাহলে ওকানে ও ওরোশিমাস মানে ওকানে মানে টাকাটা আমরা জানি, ওরোশিমাস মানে কি উত্তোলন করা, উইথড্র করা টাকা, ব্যাংক থেকে হোক বা বুথ থেকে হোক আমরা টাকা উঠাই না, সেটাকে বলে ওকানে ও ওরোশিমাস। হাই রি মাস দাই গাকু নি, তাহলে দাই গাকু নি হাইরিমাস অর্থাৎ ভার্সিটিতে কি ভর্তি হওয়া বা ভার্সিটিতে প্রবেশ করা। এখানে প্রবেশ করাও বোঝাই প্রবলেম নেই, বাট এখানে বোঝাচ্ছি কি যে ভার্সিটিতে গিয়ে অ্যাডমিশন নেওয়া, তাহলে দাইগাকুনি হাইরিমাস। আবার হাইরিমাস তো প্রবেশ করাও বোঝায়। দে মাস দাইগাকু ও, তাহলে দাইগাকু ও দে মাস, দে মাস তো সাধারণত বের হওয়া আমরা জানি, বাট এখানে বোঝাচ্ছে যেহেতু ভার্সিটিতে, ভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হওয়া, হ্যাঁ সেটাকে বোঝায় কি দাইগাকু। এখানে ও পার্টিকেল হয়েছে, তো বের হওয়ার ক্ষেত্রে ও পার্টিকেল আর কি প্রবেশ করার ক্ষেত্রে নি পার্টিকেল হয়েছে। উপরে কি আছে দাইগাকু নি হাইরিমাস, আর এখানে কি কি আছে দাইগাকু ও দেমাস। ও শিমাস, ওশিমাস অর্থাৎ ধাক্কা দেওয়া। নোমিমাস, নোমিমাস পান করা, ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস পান করাকে বলে হ্যাঁ কি নমিমাস। সেটা পানি হইতে পারে, সেটা কোকা কোলা হইতে পারে, সেটা ব্র্যান্ডি, হুইস্কি, হ্যাঁ বিয়ার, যেটা হোক, পানীয় জাতীয় যে কোনো কিছু পান করাকে বলে কি নমিমাস। হাজিমেমাস, হাজিমেমাস মানে শুরু করা বা আরম্ভ করা। ক্যানগাকু শিমাস, ক্যানগাকু শিমাস অর্থাৎ শিক্ষা সফর। হ্যাঁ আমরা যে স্টাডি ট্যুরে যাই না, আমরা স্কুল থেকে গিয়েছিলাম আমরা না, সেটাকে বলে কি শিক্ষা সফর অথবা কি স্টাডি ট্যুর, ক্যানগাকু শিমাস। দেনওয়া শিমাস, দেনওয়া শিমাস মানে ফোন করা। ওয়াকাই মানে ইয়াং আর কি, বা তরুণ বা অল্প বয়সী। না গাই, নাগাই অর্থাৎ লম্বা। মি জি কাই, মিজিকাই অর্থাৎ খাটো বা ক্ষুদ্র বা ছোট। আ কা রুই, আকারুই অর্থাৎ উজ্জ্বল বা আলো। কুরাই, কুরাই অর্থাৎ অন্ধকার বা কালো। খারাদা, খারাদা অর্থাৎ শরীর বা স্বাস্থ্য। সা বিসু, সাবিসু অর্থাৎ সেবা, সেবা দেওয়া আর কি। জগিঙ্গু ও সীমাস, জগিঙ্গু ও সীমাস অর্থাৎ কি হাঁটাচলা করা বা কি জগিং করা। আমরা বলি না আমরা যে পার্কে গিয়ে আমরা জগিং করি, মানে একটু হাঁটাও না, একটু আস্তে আস্তে আমরা একটু খুব স্পিডে হাঁটা, একটু দৌড়ানো আস্তে আস্তে, এটাকে আমরা কি বলি? পার্কে গিয়ে আমরা সকালে বা মর্নিং এ বা কি আমরা ইভিনিং এ কি কি মর্নিং ওয়াক করি, সেটাকে বলে কি জগিং ও সীমাস।
শাওয়া, শাওয়া মানে শাওয়ার বা ঝর্ণায় গোসল করা আর কি। মিদোরি, মিদোরি অর্থাৎ সবুজ বা সবুজ রং। ও তেরা, ও তেরা অর্থাৎ মন্দির, বৌদ্ধিস্টদের যে টেম্পলটা, মন্দিরটা, সেটাকে বলে কি ও তেরা। এখানে শুধু তেরা মানে মন্দির, আর ওটা একটা পার্টিকেল, এটা সম্মান করে বসানো হয়েছে, প্রিফিক্স হিসেবে বসানো হয়েছে। বাক্যের আগে প্রিফিক্স বসাইয়ে ও এটাকে কি সম্মান করা হয়েছে। এটা যখন গ্রামার করবেন আপনারা সব বুঝতে পারবেন। জিনজা, জিনজা অর্থাৎ মন্দির, এটাও মন্দির, শিন্তো শ্রাইন বলে যেটাকে, জাপানে আপনি অ্যাভেলেবল দেখবেন জিনজাটা। বান, বান অর্থ নাম্বার বা সংখ্যা। দোয়াত্তে, দোয়াত্তে কিভাবে, আমরা বলি কিভাবে করব, কিভাবে যাব, কিভাবে খাবো, কিভাবে আমরা বলি, আর জাপানিজ কি বলে দোয়াত্তে। দোরে, দোরে কোনটি, তিন বা ততোধিক জিনিসের মধ্যে কোনটি আমরা চুজ করতে না আমাদেরকে, বা এইটি এখানে কয়েকটা জিনিস আছে, তুমি কোনটা নেবে। এখানে তিনটা শার্ট আছে একই একই আপনারা যখন আমরা শপিং এ যাই বলে না স্যার একই ডিজাইনের তিনটা শার্ট আছে বাট তিনটা তিন কালারের, কোনটা আপনার পছন্দ হয়? দৌড়ে দেশকা বা কোনটি আপনি নেবেন, দৌড়ে, দৌড়ে মানে কোনটি। সুগোই দেশনে, সুগোই দেশনে, that's amazing. আমরা বলি না এটা আশ্চর্যজনক, আমরা কোনো কিছু একটা দেখে আশ্চর্য হয়েছে না, আশ্চর্যান্বিত হয়েছে না, তখন জাপানিজ ওরা কি, জাপানিজ আমরা বলি আশ্চর্য হয় না, জাপানিজ কি বলে সুগোই দেশনে। ইয়ে মাদা মাদা দেশ, ইয়ে মাদা মাদা দেশ, না আমার এখনো অনেক দূর যেতে হবে। ধরেন আপনি জাপান গিয়েছেন, যাওয়ার পরে আপনি হয়তো বা পাঁচ ছয় মাস হয়েছে জাপান, বেশি হয় নতুন আপনি, তো কোনো জাপানির সাথে আপনি কথা বলছেন, আপনার হয়তো স্পিকিং একটু ভালো হচ্ছে আপনার, যেহেতু আপনি বাংলাদেশ থেকে ভালো করে এন ফাইভ এন ফোর করে গিয়েছেন বা প্র্যাকটিস আপনার ভালো, স্পিকিং ভালো, তো তখন সে চিন্তা করলো এই ছেলে তো আসছে তিন চার মাস হয়েছে, বাট এর মধ্যে সে ভালো, তার চেয়ে সে অনেক ভালো বলে, তখন সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে পারে যে, বা আপনাকে thanks দিতে পারে যে আহ জোজু দেশ নে, তুমি তো অনেক দক্ষ জাপানি ভাষায়। তখন আপনি কি বলবেন, ইয়ে সেন্সে বলতে পারেন চাইলে, বা তার নাম করে ইয়ে সেন্সে বা ইয়ে মাদা মাদা দেশ না, এখনো আরো অনেক দূর বাকি, মাত্র শুরু করলাম না। আমরা এটা কেউ জোজু বললে বা তখন বলবো কি ইয়ে মাদা মাদা দেশ। অ হিকি দাসি দেশকা, অহিকি দাসি দেশকা, আপনি কি টাকা উঠাবেন? আপনি হয়তো বা বুথে গেলেন, অনেক সময় হয় না আমরা বুথে গেলে দে দাঁড়ালেন, অনেক সময় লাইন থাকলে বেশি, ফ্রি থাকলে তো অন্য কথা, বাট তখন কি করে যারা ওইখানে থাকে আহ বুথের এখানে যারা থাকে গার্ডরা, তারা বলে না স্যার আপনি কি টাকা উঠাবেন, বা হ্যাঁ ওটাকে কি বলে অহেকি দাসি দেশকা, মানে সোজা কথা কেউ যদি আপনাকে বলে ব্যাংকে যান, স্যার আপনি কোন লাইনে যাচ্ছেন, এটা এটা আপনি কি টাকা উঠাবেন, তাহলে এই লাইনে যান আপনি, এখানে উইথড্র করার যারা তারা তাহলে এখানে কোশ্চেন করে না, সেটাকে বলে অহেকি দাসি দেশকা। মাজু, মাজু মানে প্রথমত বা প্রথমেই, ফার্স্ট অফ অল। আমরা যখন বক্তৃতা দিই স্টেজে, যখন আমরা বক্তৃতা দিই আমরা বলি না প্রথমেই আমি যারা আছে এখানে আজকে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, বা আমরা বলি না এভাবে কথা বলি না ফার্স্ট অফ অল, ইংলিশে বলি ফার্স্ট অফ অল, আমরা বলি প্রথমে বা প্রথমত। আর জাপানিজকে বলে মাজু, মাজু দিয়ে শুরু করে কথা। সুগিনি, সুগিনি অর্থাৎ পরে বা পরবর্তীতে। ক্যাসু কাদো, ক্যাসু কাদো অর্থাৎ কি নগদ বিতরণ কার্ড বা নগদ যেটা কার্ড দিয়ে উত্তোলন করে, হ্যাঁ, সেই কার্ডকে বলে কি, বা সোজা কথা আমরা debit card credit card use করি না, আমরা আমরা যেমন যে কোনো মুহূর্তে আমরা বুথে গিয়ে টাকা উঠাতে পারি, হ্যাঁ পিন নাম্বার দিয়ে, সেটাকে বলে ক্যাসু কার্ড, মানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডকে বলে। আনশোবাঙ্গ, আনশোবাঙ্গ অর্থাৎ ব্যক্তিগত বা শনাক্তকরণ নম্বর বা পিন নাম্বার, যেটা আমরা, হ্যাঁ আমরা যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা যারা কার্ড ইউজ করি আমরা জানি না, আমরা যারা বিকাশ বা নগদ ইউজ করি সবাই কি এটা পিন নাম্বার লাগে, সেটাকে বলে কি আনশোবাঙ্গ। কিনগাকু, কিনগাকু অর্থাৎ অ্যামাউন্ট অফ মানি বা টাকার পরিমাণ, হ্যাঁ আমরা বলি টাকার পরিমাণ কত, সেটা কি ওই পরিমাণ, টাকার পরিমাণটাকে বলে কিনগাকু। কাকুনিন, কাকুনিন নিশ্চিত করা, অনুমোদন দেওয়া, হ্যাঁ কনফার্ম হওয়া, কনফার্ম করা। বোতান, বোতান অর্থাৎ বোতাম বা বাটন, এই শার্টের বোতাম, আমরা বলি বোতাম বলি, ম বলি, জাপানিজে ন বলে, একই জিনিসই, উচ্চারণ পুরো সেম, জাস্ট আমরা ম উচ্চারণ করি ওরা ন উচ্চারণ করে। বোতান আমরা বলি বোতাম, ওরা বলে কি বোতান। জে আর, জে আর অর্থাৎ জাপান রেলওয়ে, জাপান রেলওয়েকে বলে জে আর। তো জাপানি ভাষায় জাপান গেলে দেখবেন কিছু কিছু আছে আপনার হিরাগানা কাতাকানা পরেও বা কাঞ্জিনা এগুলা থাকে রোমাজে দিয়ে, রোমাজি মানে ইংলিশে থাকে। যেমন আপনি জাপানে এয়ারপোর্ট ইয়াতে যখন যাবেন, জাপান রেলওয়ে স্টেশনে যাবেন, দেখবেন যে জে আর লেখা, অর্থাৎ জাপান রেলওয়ে, এটা ইংলিশেই থাকে এটা, হ্যাঁ অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকে না। সে, সে অর্থ হচ্ছে কি হাইট বা উচ্চতা, হ্যাঁ তাহলে উচ্চতা কি কে বলে সে। আতামা, আতামা, আতামা অর্থ মাথা। খামি, খামি অর্থ চুল।
খাও, খাও অর্থ মুখ। মে, মে অর্থ চোখ। মিমি, মিমি অর্থ কান। মে, মে অর্থ চোখ। ইউকি মাতসুরি, ইউকি মাতসুরি অর্থাৎ তুষার উৎসব। জাপানে যখন তুষারপাত হয়, যেহেতু ঠান্ডার দেশ, যখন তুষারপাত হয় তখন সব হোয়াইট হয়ে যায় একেবারে তুষার পড়ে। হ্যাঁ, তখন কি করে জাপানে গভর্নমেন্ট হলিডে দেয়, ওই সময় সবাই গিয়ে কি করে এই স্নো ফেস্টিভ্যালটা করে। হ্যাঁ, এই যে তুষার উৎসবটা করে, ওরা কি তুষারকে কেটে কেটে বিভিন্নভাবে তুষারকে তুষারকে কিন্তু ইয়ে করা যায় এটাকে, হ্যাঁ বরফ তো এটা, এটাকে বিভিন্নভাবে ডিজাইন করা যায়। আপনি হাত দিয়ে করতে পারেন, বিভিন্ন মূর্তি বানানো, মানুষের আকৃতি দেওয়া, যে কোনো কিছুর আকৃতি দেওয়া, এভাবে করে ওরা উৎসব করে এবং সবাই মিলে এটাকে বিভিন্নভাবে যে যেটা পারে সেভাবে বানায়। হ্যাঁ, বিভিন্ন মূর্তি বানায়, বিভিন্ন মানুষের ইয়ে আকার বানায়। হ্যাঁ, এটাকে বলে কি স্নো ফেস্টিভ্যাল। দর্শক, আজকে এখানে আমরা লেসন সিক্সটিনের ভোকাবুলারি শেষ করলাম। আবার আমরা খুবই শীঘ্রই আসবো লেসন সেভেন্টিনের ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন, সায়োনারা।